কোনো পানি বেশি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন দাসের বাজার টু মাইজগ্রাম যাওয়ার রাস্তা। আমরা পানির মধ্যে দিয়ে মোটরসাইকেল নিয়ে যাচ্ছি। আমরা দেখেন কিভাবে মেইন রোডের উপরে যে জায়গা দিয়ে মানে সিএনজি গাড়ি ওহরহ চলে, এই জায়গা দিয়ে নৌকা চলতেছে এখন। সিলেটের বন্যা পরিস্থিতির ভয়াবহ অবস্থা দেখেন, গ্রামাঞ্চলের সব রাস্তাঘাট পানির নিচে। দর্শক, এক ঝাঁক কবুতর। পানি কমেননি রে ভাই? পানি কমেননি? কিছু কমছে, কিছু কমছে। দর্শক দেখতে পাচ্ছেন কিভাবে স্রোত পানির উপর দিয়ে যাচ্ছে, রাস্তার উপর দিয়ে।
গান কন্ট্রোল করা হয় না।
মোটরসাইকেল মনে হচ্ছে নিয়ে চলে যাবে পানির মধ্যে দিয়ে। অনেক স্রোত, অনেক গতি বেশি পানির মধ্যে, প্রায় হাঁটু পানির উপরে রাস্তার মধ্যে, এবং স্রোতের অবস্থা খুবই ভয়াবহ দেখতে পাচ্ছেন। মাইজগ্রাম টু দাসের বাজার রোড, আজ একুশে জুন দুই হাজার চব্বিশ সাল। বন্যার কি ভয়াবহ অবস্থা, গ্রাম বাংলার রাস্তাগুলা সবই মানুষের জীবনযাত্রার মান সব কিছু স্থির করে দিয়েছে পানি, একদম পানির স্রোতে। দেখেন দর্শক, বিলের নাম কি? সরি, যদি এরাল বিলের পাশ দিয়ে যাচ্ছি আমরা, চান্দগ্রাম টু এরাল বিল, তারপরে হচ্ছে মাইজগ্রাম, তারপরে এই দাসের বাজার সংলগ্ন এলাকা, দাসের বাজার ইউনিয়নের সীমানা দিয়ে আমরা যাচ্ছি এখন।
এরাল বিল।
দাসের বাজার এবং নিজবাহাদুরপুর ইউনিয়নের সীমানার মধ্যবর্তী এই রাস্তাটা অবস্থিত, মাইজগ্রামের রাস্তা। রাস্তার মধ্যে সারি সারি অর্জুন গাছ আপনারা দেখতে পাচ্ছেন, বিরাট আকারের এক একটা অর্জুন গাছ। ভাই সাহেব, পানি কমেননি? আচ্ছা আচ্ছা। আমার পরিচিত এক বড় ভাই দুদু ভাই, উনি ওনার অনেকগুলো মহিষ আছে, মহিষের জন্য খাবার নিয়ে যাচ্ছে উনি।